আজকের ভিডিওতে ৫ম শ্রেণীর বাংলা বইয়ে যে সকল এক কথায় বলি বাক্য রয়েছে সেই বাক্যগুলো দেখব। প্রথমে যে বাক্যটি রয়েছে, বরণের যোগ্য, এক কথায় হবে বরেণ্য। মেধা আছে এমন যেজন, এক কথায় হবে মেধাবী। অহংকার নেই যার, এক কথায় হবে নিরহংকার। বিচার বিবেচনা ছাড়া যা, এক কথায় হবে নির্বিচার। কোনোভাবেই পূরণ করা যায় না এমন, এক কথায় হবে অপূরণীয়। যার তুলনা হয় না, এক কথায় হবে অতুলনীয়। যার শত্রু জন্মায়নি, এক কথায় হবে অজাতশত্রু। আকাশে যে উড়ে বেড়ায়, এক কথায় হবে খেচর। বিদেশে থাকে যে, এক কথায় হবে প্রবাসী। যা কষ্টে লাভ করা যায়, এক কথায় হবে দুর্লভ। যা জলে চড়ে, এক কথায় হবে জলচর। যে উপকারীর উপকার স্বীকার করে, এক কথায় হবে কৃতজ্ঞ। যে উপকারীর অপকার করে, এক কথায় হবে কৃতঘ্ন। যে বেশি কথা বলে, এক কথায় হবে বাচাল। যে হিংসা করে, এক কথায় হবে হিংসুক।